আসসালামু আলাইকুম, hasan khaled, সভাপতি বাংলাদেশ তৃণমূল পার্টি, আপনাদের সাথে। দর্শক শ্রোতা, আজকে কথা বলবো সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের কর্মবিরতি নিয়ে। তারা বেশ কিছু আগে থেকেই একটা আন্দোলন করতে আসছে তাদের পদমর্যাদা আপগ্রেড করার জন্য। তো আন্দোলন তো এটা একটা আইনগত অধিকার। এই আন্দোলনের মাধ্যমে তারা যদি আলোচনার মাধ্যমে, আবেদনের মাধ্যমে যদি তারা সমস্যার সমাধান না পায় তাহলে তারা আন্দোলন যেতেই পারে। তো এখন বার্ষিক পরীক্ষাকে সামনে রেখে তারা আন্দোলনটাকে বেগবান করেছে, তাদের কর্মবিরতির মাধ্যমে পরীক্ষা বর্জন করেছে যে তারা আন্দোলন না হওয়া পর্যন্ত তারা পরীক্ষা বর্জন করবে, ছাত্রদের পরীক্ষা নেবে না। তো এই আন্দোলনকে দমন করার জন্য, নস্যাৎ করে দেওয়ার জন্য সরকার প্রশাসনের মাধ্যমে ইউএনওদের নেতৃত্বে স্কুলের তালা ভেঙে, আমরা এটা খবর পেয়েছি, পত্রিকায় দেখেছি, স্কুলের তালা ভেঙে এটা পরীক্ষা নেওয়া শুরু করে দিয়েছে। এটা কিন্তু সভ্যতা লঙ্ঘন, একেবারেই সভ্যতা লঙ্ঘন। সভ্যতা কোনোভাবেই সমর্থন করতে পারে না। প্রশাসন তালা ভাঙবে কেন? প্রশাসনের তালা ভাঙাটা ঠিক হয় নাই, এটা কেউ সমর্থন দেয় না এবং বাংলাদেশ তৃণমূল পার্টি এটা নিন্দা করতেছে। আর শিক্ষকদেরকে ছাড়া কেন পরীক্ষা নেওয়া হবে? শিক্ষকদেরকে দিয়েই পরীক্ষা নেওয়া হবে, তাদের সমস্যাগুলো আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে। এটা আগেই করা দরকার ছিল, পরীক্ষার আগেই করা দরকার ছিল যে কতটুকু সরকারের পক্ষে করা সম্ভব, কতটুকু না। এটা করলেই তো পরীক্ষাটা তারা পরীক্ষা নেওয়া থেকে বিরত থাকতো না। আচ্ছা, বিরত থাকছে, সেটাও দ্রুত আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা যায়, যেহেতু পরীক্ষা নিতে হবে। আর তাদের যে আপগ্রেডটা, এটা তো অমূলক কিছু না, এটা জনগণও চাচ্ছে। আমরা চাই যে শিক্ষকদের মর্যাদা এত পিছনে থাকবে কেন? তারা ভালো থাকুক, তারা আরও উন্নতি করুক, তারা তাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সেই ডিজি পর্যন্ত হোক, একজন সহকারী শিক্ষক সময়ের পরম্পরা সে ডিজি পর্যন্ত হোক, তাকে ওইভাবে আমরা প্রশিক্ষিত করে তুলি, সেটা হলো কথা। তো এটা হলো তালা ভাঙাটা কিন্তু মানুষ মনে করে এটা একটা পেশি শক্তি দেখানো হলো, এটা ভালো কাজ হয় নাই, গর্হিত কাজ হয়েছে। আবার এখানেই কিন্তু সরকার থেমে নাই, তাদের আন্দোলনটাকে দমন করার জন্য, তাদের আন্দোলনটাকে নস্যাৎ করে দেওয়ার জন্য কি করতেছে? হয়রানিমূলক বদলি করতেছে। এই যে একটা কথা হয়েছে, তারা সরকারের মুখে আমরা শুনেছি যে এই যদি তারা আপগ্রেড চায় তাহলে তাকে বিভাগের বাইরে বদলি করা হবে। এইগুলো খুব ভালো চিন্তা না, ভালো মানসিকতা না। শিক্ষকদেরকে মর্যাদা দেই, তাদের দাবিগুলো খতিয়ে দেখি এবং যারা যোগ্য তাদেরকে আমরা দিব, আর যারা যোগ্য না তাদেরকে কিভাবে প্রশিক্ষিত করে যোগ্য করে তোলা যায় সেই চিন্তাটা আমরা করব। বাংলাদেশ তৃণমূল পার্টি শিক্ষকদের সাথে আলোচনা করে, তারা তো শিক্ষক, তারা তো সভ্যতার একেবারে আতুর ঘর, তারা তো সভ্যতার উৎস, তাদেরকে কিভাবে আমরা দমন করার চেষ্টা করি, তাদেরকে দিয়েই তো আমরা সভ্য। আজকে আমরা তো মানুষ হয়েছি তাদেরকে দিয়েই, উচ্চশিক্ষা লাভ করেছি তাদের মাধ্যমেই, তাদের কাছ থেকেই শুরু করেছি।
তো কাজে বাংলাদেশ তৃণমূল পার্টি এই সহকারী শিক্ষকদের সাথে কোনো অমানবিক আচরণ, কোনো হয়রানিমূলক আচরণ না করতে সরকারকে বিশেষভাবে পরামর্শ দিচ্ছে। তাদের দাবিগুলো মেনে নেওয়া হোক যেগুলো যুক্তিসঙ্গত আছে। দর্শক শ্রোতা, বাংলাদেশ তৃণমূল পার্টি প্রত্যেকটা নিয়মতান্ত্রিক আন্দোলনে যারা আন্দোলন করে তাদের সাথেই থাকে। তাদের প্রতি যে অত্যাচার নির্যাতন দমন করা হয় সেটাকে না বলে। যে যেখানেই থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, বাংলাদেশ তৃণমূল পার্টির সাথেই থাকুন। বাংলাদেশ তৃণমূল পার্টি সবসময়ই আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান চায় এবং আন্দোলন পর্যন্ত যাতে না গড়ায়। একটা অভিযোগ ডেস্ক তো থাকা দরকার, অভিযোগ ডেস্ক বা আপনার একটা দপ্তর থাকা দরকার, যেখানে তারা নিয়মতান্ত্রিকভাবে যে কোনো নাগরিক, দেশের যে কোনো নাগরিক অভিযোগ দায়ের করতে পারে এবং সেগুলো সরকার খতিয়ে দেখে তারা সেই সম্পর্কে তারা সিদ্ধান্ত নেবে। এটা বাংলাদেশ তৃণমূল পার্টি আশা করে এবং বাংলাদেশ তৃণমূল পার্টি যদি কখনো সুযোগ পায় তাহলে সেই সুযোগটা সৃষ্টি করবে, সেই ব্যবস্থাটা সুন্দর সভ্য ব্যবস্থা সৃষ্টি করবে। যে যেখানেই থাকি সুস্থ থাকি, নিরাপদ থাকি। ধন্যবাদ সবাইকে।